বীরভূম ও বোলপুর লোকসভার তৃণমূল জোট প্রার্থী মিলিয়ে চার প্রার্থী মনোনয়ন দাখিল করলো।
আরো বেশি করে মানুষ জেনেছি, আরো বেশি করে বীরভূম জেনেছি, আরো বেশি কর্মীদের কাছে রয়েছি, সুতরাং চ্যালেঞ্জ নয় এবং আরো বেশি কনফিডেন্ট।
bjp এবার তো একটা টক্কর দেবে বলছে, কারণ যেহেতু অল ওয়েস্ট বেঙ্গল নাকি bjp রেজাল্ট খুব ভালো হবে, সমীক্ষা বারবার বলছে। সে সমীক্ষা বলছে, হয়তো আপনার ক্ষেত্রে বীরভূমের সমীক্ষাতে আপনি এগিয়ে আছেন, কিন্তু 3% ভোটে সুইং হবে, সুইং হয়ে গেলে কিন্তু চেঞ্জ হতে পারে, তাহলে সেক্ষেত্রে কি বলবেন?
সমীক্ষা বলছে, বীরভূমের সমীক্ষা পেয়েছো? তাহলে ঠিক আছে, তাহলে আর আমার অনেক কিছু আগে পৃথিবী ধ্বংস হয়ে যেতে পারে, এরকম যদি একটা প্রেডিকশন, ওইটা হলে ওটা হবে, ওই 4 তারিখের পরেই এই নিয়ে কথা বলবো।
সম্পূর্ণটাই, এ নিয়ে কোনো দ্বিধা নেই।
আর আপনার ওই বিরোধী হিসেবে কাকে দেখছেন?
এখনও পর্যন্ত কারো দেখা মেলেনি, আরও কিছুদিন ভোট বাকি আছে, যদি দেখা মিলে তাহলে বলবো তখন।
যা মানুষের আশা পেয়েছি এবং মানুষের যা আমাদেরকে সমর্থন করেছে প্রচারের মধ্য দিয়ে, আমরা 100% আশাবাদী।
ইনকলাব জিন্দাবাদ। এইসব বেকারের কাজের দাবিতে লোকসভা নির্বাচনে বাম কংগ্রেস প্রার্থীদের বিপুল ভোটে জয় করুন। এই দুর্নীতিমুক্ত দেশ গড়তে বাম কংগ্রেস প্রার্থীদের।